গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আর দেখো আমি এখন তাড়াতাড়ি আর কি খেতে বসে গেছি। আর কি তোজোকে ভেবেছি একটুখানি চুলটা দেখো কাটাবো, কারণ সেই পুজোর সময় কেটেছে তো চুলটা অনেকটা বড় হয়ে গেছে, তাই আজকে চুল কাটাবো ওকে। তাই তাড়াতাড়ি খেয়ে টেয়ে নিয়েছি, কারণ ও চুল কাটতে যাবে। আজকে ওকে ঘুমও পাড়াবো না, যে ঘুমটা আর কি দেয় ওটা ঘুম পাড়াবো না, তাহলে চুলটা কাটতে অনেকটা লেট হয়ে যাবে। তো তোজো এখন চুল কাটতে যাবে আর আমি এই ফাঁকে আমার কাজটা করব। তাও কি ঘরটা ফাঁকা থাকবে, আমি ঝটপট ঝটপট কাজটা আর কি সেরে নিতে পারবো। দেখো তোজো চলে এসছে, কিন্তু তোজো চুলটা কাটা নেই। কারণ কি বলো তো, এত ভিড় চুল কাটার দোকানে আর কি। তো ও চলে এসছে, কারণ অনেক সময় লেগে যাবে, মানে অনেকটা বেজে যাবে, বারোটা সাড়ে বারোটা একটাও বেজে যেতে পারে। তবুও দোকান খালি হবে কি না কোনো <laughs> ঠিক নেই, তাই বাড়ি চলে এসছে। পরের দিন যদি ফাঁকা থাকে তাহলে কাটবে। আর দেখো আমাদের তো আজকে এনেছে বোয়াল মাছ আর এনেছে রুই মাছ। কিছু পাবলিক আছে বোয়াল মাছ খাবে না, কিছু না মানে আমিই খাবো, খাই না আর কি, আমি আর তোজো বোয়াল মাছ খাবো না। তো আমাদের রুই মাছ, বাকি পাবলিকের জন্য বোয়াল মাছ। কেন বোয়াল মাছ খাই না বলো তো আমি? কি ওর কোনো টেস্ট খারাপ এমন কিছু না। আমি একজনের কাছ থেকে শুনেছিলাম কি বোয়াল মাছ খাওয়াটা মানে ঠিক না, মানে ওইটাই না আমার মাথায় গেঁথে গেছে, তাই জন্য আমি মানে খাবোই না, মানে বোয়াল মাছ আমি আর খাই না, কখনো খাই না, মানে ওইটাই মাথার মধ্যে ঢুকে গেছে। আর তোজো আর তোজোর দেখো একটা দিদি এসছে, পিসিমণির একটা মেয়ে, তো দুজন মিলে এখন ওই যে তোজোর সাইকেলটাকে চালাচ্ছে। এই দুজনে এই সাইকেল নিয়ে যে পরিমাণ ঝামেলা করছে তার বলার কথা না, মানে কি বলবো।
আজ একটু ভিড় কম আছে জানিস তো।
তো দেখো সন্ধেবেলা আমি একটু হাটে এস আসছি আর কি, হাটে কিছু কেনাকাটি করার আছে।
আজ ভিড় কম আছে।
কারণ কি কেনাকাটি করার আছে বলো তো, আমার হচ্ছে অনেক দিনের ইচ্ছে, আমার একটাই মানে আর কি কাফতান নাইটি। তো আবার একটা কাপ্তান নাইটি কেনার ইচ্ছে আছে, কারণ সামনেই আবার একটুখানি মাসির বাড়ি যাওয়ার ইচ্ছা আছে পয়লা জানুয়ারি। তো এমনি আমার আরও নতুন নাইটি আছে, ওগুলো হাত কাটা। তো ভাবলাম একটা কাপ্তান নাইটি নিই, এই শীতকালে আর কি পরাও যাবে, আর হাত কাটাও না, অত ঠান্ডা ঠান্ডা ব্যাপারটাও লাগবে না। তা একটা হাত মানে কাপ্তান নাইটি কেনার ইচ্ছে আছে, তো ওটাই এখন দেখব, যদি পাওয়া যায় তো ভালো, না পাওয়া গেলে তাহলে অন্য জায়গা থেকে জায়গা থেকে আর কি নেব। তবে আমি কাপ্তান নাইটিই নেবো, এইটাই আর কি ঠিক করে এসেছি। অন্য নাইটি মানে এমনি যে সবসময় পরার নাইটি ওই একটা কিনতে পারি, কিন্তু কাপ্তান নাইটিটা মেন হচ্ছে আমার কিনতেই হবে। আর দেখো হাটে মানে এত শীতের পোশাক এসছে, আর এইবার হাটে গিয়ে দেখলাম অনেক দোকান, মানে মাঠ ভরে দোকান, প্রচুর মানে শীতের কালেকশান প্রচুর প্রচুর। আর আমরা এসছি সাড়ে সাতটার পরে, তবুও মানে সব দোকান খোলা আছে, বেশ ভালোই মোটামুটি লোকজন আছে। আর প্রচুর কালেকশান দেখলাম, ভাল লাগলো দেখে, মানে পুরো মাঠটা ভরা ভরা। আর হাটে বলো তো একটা কি, মানে হাটে শীতের কালেকশানের মধ্যে মানে বাচ্চাদের আর মানে ছেলেদের পোশাকটাই বেশি, মানে মেয়েদের সেমন একটু কম, মেয়েদের জামাটা মানে শীতের পোশাকটা একটু কম, কিন্তু বাচ্চাদের আর ছেলেদের প্রচুর কালেকশান, মানে পছন্দ হয়েই যাবে কিছু না কিছু। তো আমি এখন কাপ্তান খুঁজছি, কোথায় কাপ্তান পাওয়া যাবে পাওয়া যাবে। তো হাটে অনেক নাইটির দোকান নেই, দু তিনটে মতো আছে। তো আমি দেখি সেই যেই দোকান থেকে আমি সবসময় কিনি আগে সেই দোকানে যাব, যদি পাওয়া যায় তো ভালো, না পাওয়া গেল অন্য জায়গায় ট্রাই করতে হবে। আর আমাদের আজকে কাজটাও তাড়াতাড়ি বেশ হয়ে গেছে, তাই জন্য মানে পিছু টান নেই যে তাড়াতাড়ি করে যেতে হবে, কিছু কিনেই তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, এই ব্যাপারটা নেই। তো ইচ্ছা আছে একটু কেনাকাটি করে আবার একটু দিদির বাড়িতেই হাটের কাছেই, তো একটুখানি ওর বাড়ির থেকেও ঘুরে যাব। তো দেখি এখন আমার তো কিছুই কেনাকাটি করা হলো না। আর এই শীতে তো মানে সব জায়গাতেই ঘুরতে ইচ্ছে করে, তো দুটো জায়গা মোটামুটি ঘোরা হয়ে গেছে, চিড়িয়াখানা, মায়াপুর। তো এখন হচ্ছে বাকি আছে আজকে এই বছরে না, দু হাজার চব্বিশে আর কি পয়লা জানুয়ারিতেই যাওয়ার ইচ্ছা আছে মাসির বাড়িতে। তো ইচ্ছেটা পূরণ করার অনেক ইচ্ছে রইল যে সবাই একমত হলে যাওয়া হবে। তো আপাতত এখনও ঠিক আছে কি যাওয়া হবে, তো দেখা যাক কতদূর কি যেতে পারি। তো আমি যেই দোকান থেকে আর কি নাইটি কিনি, তো সেই দোকানটায় নেই কাপ্তান, তো মন খারাপ হয়ে চলে আসলাম, কি করব। আর হাটে দেখো প্রচুর যেমন জামা কাপড় পাওয়া যায় না, অনেক সাজার জিনিসও পাওয়া যায়, মানে অনেক সাজার জিনিস পাওয়া যায়। তো আমার এখন সাজার জিনিস মানা ওই সব দিকে কোনো মানে চোখই নেই, আমার ইচ্ছে কতক্ষণ একটা কাপ্তান কিনতে পারবো। আর দেখো ছেলেদের পোশাকগুলো কত সুন্দর সুন্দর।
কাপ্তান হবে গো, কাপ্তান নেই, ফ্রক নাইটি
ফ্রক কিরম হবে?
ওই টাইপের
ওই বৌদি পরে যে, বৌদি পরে না?
কালারও যা বা হয় তো লোকে হবে, দিদিদের হবে না, বুঝেছিস?
ভাল লাগবে নে শুভ।
হাত কাটা, হাতা দেখাও গো।
হ্যাঁ।
আর গিয়ে হাতা লাগাও, আমার সময় নেই হাতা লাগানো।
ভীমদার বউকে দিতি, কিন্তু কালারটা আমার খুব ভালো লাগছিল এটা। আমার ওই কালারটা ভালো।
দেখি ওইটা দেখি, হাত কাটাটাই দেখি। এই তোজোকে দেখো।
তো হাট থেকে তো কাপ্তান এখন আমার কেনা হয়নি, ওই একটা হাত কাটা নাইটি পছন্দ হলো, তো ওইটাকে নিয়েছি। ওটা বাড়িতে পরার জন্য নিয়েছি, মোটা খুব একটা দাম নেয়নি, কম দামেই আছে। তো ওটা একটা নিয়ে নিয়েছি। আর তোজোর পাপা তো বারবারই মানে ছেলেদের পোশাকগুলো দেখছিল, ভালো লাগছিলো দেখতে। তবে এই কিছুদিন আগেই একটা কিনলো, মানে এই মায়াপুর যাওয়ার আগেই একটা কিনেছে। কত কিনবে বলো তো, তাই বারবারই দেখছে, কিন্তু আমি বলছি আর কিনতে হবে না, আর কিনতে হবে না। তাই দেখে দেখে আবার রেখে দিচ্ছে। মানে দেখলে ইচ্ছে করে না একটা নেবো নেবো, তাই জন্য আর কি দেখছে বারবার এইটা সেটা। তো আমি বলছি না আর কিনতে হবে না, কারণ কত কিনবে তাই না। আর কোথাও ঘুরতে গেলে কী বলো তো, মানে আমার এটা মনে হয়, মানে কোথাও ঘুরতে গেলে একটু বেশ নতুন নতুন জামা কাপড় পরবো, মানে আগে যেটা পরেছি ওটা পরবো না, আবার পরের বার যখন ঘুরতে যাবো আবার একটা নতুন ড্রেস পরবো, ওরম মানে আমার খুব ইচ্ছে লাগে। তো তোজোর পাপারও এমন ইচ্ছে হয় কি কোথাও গেলে একদম নতুন নতুন জামা পরবো, তবে সেটা সবসময় সম্ভব হয় না, ইচ্ছেটা ইচ্ছের মতোই থেকে যায়। আর দেখো এখানে প্রচুর মানে কি বলবো জুতোর স্টক প্রচুর, মানে পছন্দসই জুতো। তো আমার আর জুতো টুতো নিইনি, এই সবে পুজো গেল, পুজোর সময় আমি জুতো যদিও কিনিনি, তবে আমার কাছে অনেক জুতো আছে, তাই জুতোটা আমি দেখি, সেমনভাবে আমার কেনাও হয় না। তোজোর পাপার একটা বাড়িতে পরার জুতো দরকার ছিল, তো ও দেখছিল জুতো, তো ও যেখান থেকে নেয় সেখানে মানে ওই টাইপের জুতোগুলো অনেক পাওয়া যায়। তো এখানে বেশিরভাগ পামশু বা বুট টাইপেরই জুতো, তো এই টাইপের জুতোগুলো দেখছিল, কিন্তু বলো তো কি মানে একটু টাইট টাইট হচ্ছিলো, আবার বড় সাইজটাও নেই, তাই জন্য অতটা পছন্দ হলো না, তাই জন্য ওই দেখে দুখে আবার রেখে দিল। আর এই বছর হচ্ছে দু হাজার তেইশে লাস্টের দিকে বেশ অনেক ঘোরাঘুরি হচ্ছে আর হলো, মানে বেশ ভালোই গেল লাস্টটা। আর দু হাজার চব্বিশের ফার্স্ট জানুয়ারি তো বললাম মাসির বাড়ি যাওয়ার ইচ্ছে আছে ত্রিবেণীতে, তো দেখা যাক, ওইটার জন্যই এসছি অ্যাকচুয়ালি। কিন্তু আমি আজকে কাপ্তান কিনতে, তো এখন আমার কাপ্তান খুঁজে পাইনি, তো অনেক খোঁজাখুঁজির পর একটা দোকানে পাওয়া গেছে, একটা দিদির দোকানে, আর এই কাপ্তানটাই আমি নিলাম। আর এই দোকানে জানো এই একটা কাপ্তানই ছিল, আর দেখলাম খারাপ না, পছন্দ হয়ে গেল তাই নিয়ে নিলাম। ওই একটা থাকলে দেখবে অনেক সময় হয় কি ভালো থাকলেও নিতে ইচ্ছে করে না, যে একটা আরও যদি কিছু থাকতো। তো দেখলাম না খারাপ না মানে কাপ্তানটা, তাই নিয়ে নিলাম। আর এই কালারের কাপ্তান বা নাইটি আমি এখনও পরিনি, বেশ মানে কী বলবো বেগুনি আর ইয়েলোর কম্বিনেশান, তো বেশ ভালোই লাগছিলো। আর এত কিছু দেখার পরে এবার ভাবলাম তোজোর জন্য যদি একটু কিছু নিই, তো এই টাইপের
আর কি সোয়েটার বলবো না, মানে শীতেরই পোশাক, এই খদ্দরের জামাগুলো নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওই তোজোর ছোটো ছোটো হচ্ছিলো, তাই জন্য ভাবলাম না এই বছরে আর কদিনই বা পরবে, আর পরের বছর পরতেই পারবে না, অনেকটাই ছোটো ছোটো, কিন্তু আমার ভালো লাগে এই টাইপের খদ্দরের আর কি ড্রেসগুলো। তো হলো না, তাই আর বেশি চাপ নিলাম না আর কি, ওই দেখলাম টাইট টাইট হবে তো ছেড়ে দিয়েছি। আর তোজো, তোজোর মানে জুতোর মধ্যে জুতো বারবারই খুলে ফেলছে, জুতোর মধ্যে নাকি ওর বারবার বালি ঢুকে যাচ্ছে, তো ওরমই জ্বালাচ্ছিলো বারবার। আর দেখো এখন কতগুলো মালপোয়া নিয়ে কিনেছে আর কি, হাটেই বসে, তো ওখান দিয়ে কিনে নিয়ে এখন দিদি বাড়ি এসছি। ওরা জানে না যে আমি আসবো, তাও এসছি। ওই দেখো দাঁড়িয়ে আছি। হাট ঘোরা তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো দিদি দিদিদের বাড়ির থেকে একটু ঘুরেই যাই ভাবলাম, তাই যে এসছি। তো তোজো এখন একটু মালপোয়া খাওয়ার জন্য বায়না করছে, তো ওকে একটুখানি দেবো, তাই যে হাত ধোয়ানোর জন্য আর কি রেডি করে নিচ্ছি, নয়তো ওই হাত টাত না ধুয়ে আর কি খাওয়া স্টার্ট করে দেবে। আর এখন বেশ কিছুক্ষণ গল্প আড্ডা করবো, তারপরে সাড়ে নটা পৌনে দশটা নাগাদ আর কি বাড়ি যাব। কাছেই তো বাড়ি, অতটাও চাপ নেই। তো একটু গল্প করবো। সেই মায়াপুর থেকে এসে সেইভাবে মানে কথা বলা, মানে ফোনে একটুখানি কথা বলা হয়েছে, সেমন গল্প আড্ডা করা হয়নি, তো এখন একটুখানি করব। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাবা, গুড নাইট।